মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হটাতে উত্তাল যুক্তরাষ্ট্র, ওয়াশিংটনের রাস্তায় হাজারো মানুষের বিক্ষোভ। আবারও অনিশ্চয়তার মুখে জাপানের রাজনীতি, ব্যর্থতার দায় মাথায় নিয়ে পদত্যাগ করলেন দেশটির প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু। গাজায় একের পর এক ভবন উড়িয়ে দিচ্ছে ইসরায়েল, মিলছে না কবর দেওয়ার জায়গাও, প্রতিরোধ গড়তে তেলআবিবে পাল্টা হামলা শুরু। ফিলিস্তিনপন্থী সংগঠনকে নিষেধাজ্ঞার প্রতিবাদে উত্তাল লন্ডন, ব্রিটিশ পার্লামেন্টের বাইরে চলছে ব্যাপক সহিংসতা। মিয়ানমারে কারাবন্দী সুচির শারীরিক অবস্থা নিয়ে গুঞ্জন, বেঁচে আছেন নাকি মারা গেছেন উঠেছে সেই প্রশ্ন।
বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন। রাজপথে নেমে এসেছেন হাজার হাজার মানুষ। এক দাবিতে সোচ্চার সবাই, ট্রাম্পকে বিদায় করো, ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ো। তুর্কি ভিত্তিক সংবাদমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে জানানো হয়েছে, we are all D C শীর্ষক এই প্রতিবাদ মিছিলে অংশ নেন অবৈধ অভিবাসী ও ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থকেরা। বিক্ষোভকারীরা হাতে নানা পোস্টার ও ব্যানার নিয়ে ট্রাম্প বিরোধী স্লোগান দেন। প্লেকার্ডে লেখা ছিল, ট্রাম্পকে এখনই বিদায় করতে হবে, ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো। বিক্ষোভকারীদের অভিযোগ, অপরাধ দমনের অজুহাতে ট্রাম্প প্রশাসন রাজধানীতে সামরিকীকরণের পথ বেছে নিয়েছে। এর মাধ্যমে সাধারণ নাগরিকদের মৌলিক অধিকার খর্ব করা হচ্ছে এবং কর্তৃত্ববাদী শাসন চাপিয়ে দেওয়া হচ্ছে বলে তাদের দাবি। অপরদিকে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, অপরাধ নিয়ন্ত্রণে আনা এবং আইনশৃঙ্খলা ও জননিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠার অংশ হিসেবেই তিনি সেনা মোতায়েন করেছেন। গত মাসে তিনি মেট্রোপলিটন পুলিশকে সরাসরি ফেডারেল নিয়ন্ত্রণে আনেন এবং অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থাসহ বিভিন্ন ফেডারেল বাহিনীকে শহরের রাস্তায় নামান। তবে সমালোচকরা এটিকে ফেডারেল ক্ষমতার অপব্যবহার হিসেবে আখ্যা দিয়েছেন। বিচার বিভাগের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ওয়াশিংটনে সহিংস অপরাধ গত ত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে, যা ট্রাম্পের যুক্তির সঙ্গে সাংঘর্ষিক। শুধু ওয়াশিংটনই নয়, ডেমোক্রেটদের নেতৃত্বাধীন অন্যান্য শহরেও একই ধরনের দমননীতির হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। বিশেষ করে শিকাগোতে ন্যাশনাল গার্ড পাঠানোর ঘোষণা স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে আইনি সংঘাত তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতোমধ্যেই ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার জানিয়েছেন, শিকাগোতে আইসি এজেন্ট এবং সামরিক যান পাঠানো হয়েছে। বর্তমানে ছয়টি রিপাবলিকান নেতৃত্বাধীন অঙ্গরাজ্য থেকে আসা সৈন্যসহ দুই হাজারেরও বেশি সেনা ওয়াশিংটনে টহল দিচ্ছে। সেনাবাহিনী জানিয়েছে, রাজধানীতে ন্যাশনাল গার্ডের দায়িত্ব আগামী ত্রিশ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
আবারও অনিশ্চয়তার মুখে জাপানের রাজনীতি, শোনা যাচ্ছে পদত্যাগের সুর। ক্ষমতাশীল লিবারেল ডেমোক্রেটিক পার্টির অভ্যন্তরীণ বিভ্রান্তি ও সংকট সামাল দিতে দেশটির প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু সিদ্ধান্ত নিলেন পদত্যাগের।
রোববার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টায় সংবাদ সম্মেলন করে তিনি আনুষ্ঠানিকভাবে নিজের অবস্থান জানাবেন বলে এক প্রতিবেদন প্রকাশ করে জাপানি গণমাধ্যম এনএইচকে। যদিও এলডিপি সোমবার বিশেষ নেতৃত্ব নির্বাচন আয়োজনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, এর আগেই ইশিবার পদত্যাগ আসন্ন সংকট এড়ানোর ইঙ্গিত দিচ্ছে। গত শনিবার ইশিবার দপ্তরে তার সঙ্গে বৈঠক করেন সাবেক প্রধানমন্ত্রী সুগা ইয়োশিহিদে ও কৃষিমন্ত্রী কোইজুমি শিনজিরো। এর আগে গত জুলাইয়ে অনুষ্ঠিত নির্বাচনে এলডিপি নেতৃত্বাধীন জোট এক ঐতিহাসিক পরাজয়ের মুখে পড়েন। এতে দলটির সংখ্যাগরিষ্ঠতা শুধু উচ্চ কক্ষেই নয়, নিম্নকক্ষেও ভেঙে পড়ে, যা সরকারের নীতি বাস্তবায়নে বড় ধরনের বাধা হয়ে দাঁড়ায়। এ অবস্থায় দলের ভেতরে ইশিবার নেতৃত্ব নিয়ে দেখা দেয় নানা প্রশ্ন। বিশেষ করে সাম্প্রতিক নির্বাচনে ব্যর্থতা দায় নিয়ে তার পদত্যাগের দাবি জোরালো হয়ে ওঠে। এলডিপির ভেতরে সাম্প্রতিক সময়ে একের পর এক অর্থ কেলেঙ্কারি ও নির্বাচনী পরাজয়ে চাপ বাড়ছিল। এ অবস্থায় ইশিবার পদত্যাগ কেবল তার ব্যক্তিগত ব্যর্থতার প্রতিফলনই নয়, বরং জাপানের রাজনীতিতে চলমান অস্থিরতার প্রতিচ্ছবি। আগামী দিনে এলডিপি কাকে নেতৃত্বে আনে এবং কিভাবে দলকে ঐক্যবদ্ধ করে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। গাজায় চলমান যুদ্ধ ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে। প্রায় টানা দুই বছরের এই সংঘাতে হাজার মানুষের প্রাণহানি ঘটছে, ধ্বংস হয়েছে পুরো নগরীর অবকাঠামো। এরই মধ্যে শনিবার আবারও হামলার শিকার হল দেশটি। একাধিক বহুতল ভবনের ওপর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, শনিবার ইসরায়েল একটি মানচিত্র প্রকাশ করে, যেখানে গাজার কয়েকটি উঁচু ভবনকে লক্ষ্যবস্তু হিসেবে দেখানো হয়। আর ঠিক এর পরপরই তাল আল হায়া এলাকায় জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর কার্যালয়ের বিপরীতে থাকা পনেরো তলা সাইসি টাওয়ারে বিমান হামলা চালায় তারা। এর আগে শুক্রবার বারোতলা মুস্তাহা টাওয়ার ধ্বংস করেছিল ইসরায়েলি সেনারা। বাসিন্দাদের মাত্র কিছু সময়ের মধ্যে ঘর ছাড়তে বলা হলেও তা যথেষ্ট সময় ছিল না, ফলে পুরো এলাকায় আতঙ্ক আরও বেড়ে যায়। যদিও ইসরায়েলি সেনাদের দাবি, এসব বহুতল ভবন গাজার মুক্তিকামীদের গোয়েন্দা কর্মকাঠামো, সুড়ঙ্গ তৈরি ও অস্ত্র মজুদের কাজে ব্যবহার করা হচ্ছিল। মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে। তারা বলছে, এটি মূলত বেসামরিক অবকাঠামো ধ্বংস ও সাধারণ মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার কৌশল। বর্তমানে গাজার নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস করা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সাত অক্টোবর দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত চলমান ইসরায়েলি আগ্রাসনে অন্তত চৌষট্টি হাজার তিনশো আটষট্টি ফিলিস্তিনি নিহত এবং এক লাখ বাষট্টি হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। গাজা সিটির ধ্বংসস্তূপের মধ্যে এখনও প্রাণে বাঁচতে ছুটছে সাধারণ মানুষ, কিন্তু চারপাশে শুধু ধ্বংস আর মৃত্যু। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ। উত্তাল লন্ডনের রাজপথ। ব্রিটিশ পার্লামেন্টের বাইরে চলছে ব্যাপক সহিংসতা। ক্ষণে ক্ষণে আক্রমণাত্মক হয়ে উঠেছে পুলিশ প্রশাসন। এতে রণক্ষেত্রের রূপ নিয়েছে পুরো এলাকা। ব্যাপক ধরপাকড় চালায় পুলিশ।
শনিবার বিকালে শান্তিপূর্ণভাবেই বিক্ষোভে অংশ নেয় প্রায় দেড় হাজার মানুষ। জড়ো হয় পার্লামেন্ট স্কয়ারে। নিষিদ্ধ ফিলিস্তিনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের ওপর সরকারের আরোপিত নিষেধাজ্ঞার প্রতিবাদে সমাবেশে অংশ নেন বিক্ষোভকারীরা। পাশাপাশি ডিফেন্ড আওয়ার জুরিস নামের একটি ক্যাম্পেইন গ্রুপের আহ্বানে আয়োজিত কর্মসূচিতে গাজায় গণহত্যা বন্ধ ও ইসরায়েলের প্রতি ব্রিটিশ সরকারের সমর্থনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করা হয়। প্রথম দিকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ চললেও হঠাৎই ছড়িয়ে পড়ে উত্তেজনা। শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। বিক্ষুব্ধকারীদের পানি ও প্লাস্টিকের বোতল ছুটতে দেখা যায়। পাল্টা জবাবে লাঠিচার্জ ও ধরপাকড় শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী। আর এই অভিযানে বয়স্ক ও প্রতিবন্ধীরাও পায়নি রেহাই। গত জুলাইয়ে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে নিষিদ্ধ ঘোষণা করে লন্ডন সরকার। অভিযোগ উঠে যে সংগঠনটির সদস্যরা রয়্যাল এয়ারফোর্স ঘাঁটিতে অনুপ্রবেশ করে দুটি সামরিক বিমান ক্ষতিগ্রস্ত করে। তবে সাম্প্রতিক আদালতে অনুমোদন নিয়ে এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে চ্যালেঞ্জ জানানোর সুযোগ পেয়েছে সংগঠনটি। সহিংসতার পর লন্ডনের রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। এদিকে মানবাধিকার সংগঠনগুলো পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের সমালোচনা করছে। অন্যদিকে কর্তৃপক্ষের দাবি, জননিরাপত্তা রক্ষায় কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া তাদের আর কোনো বিকল্প ছিল না। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ। মিয়ানমারের কারাবন্দী নোবেলজয়ী অং সান সু চির শারীরিক অবস্থার অবনতি নিয়ে ফের তীব্র উদ্বেগ দেখা দিয়েছে দেশটিতে। গুরুতর হৃদরোগে আক্রান্ত হওয়ার খবর প্রকাশ্যে আসতেই দেশ বিদেশে ছড়িয়ে পড়ে নানা জল্পনা কল্পনা। তার উপর দীর্ঘদিন ধরে জনসম্মুখে না থাকায় জনমনে প্রশ্ন জন্ম দিচ্ছে যে কেমন আছেন সুচি, বেঁচে আছেন নাকি মারা গেছেন? শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের কাছে দেয়া এক সাক্ষাৎকারে সুচির ছেলে কিম আরিস মায়ের স্বাস্থ্য বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, প্রায় এক মাস আগে তার আশি বছর বয়সী মা কার্ডিওলজিস্ট দেখাতে চেয়েছিলেন, কিন্তু চিকিৎসা দেওয়া হয়েছে কিনা তা এখনও নিশ্চিত করা যায়নি। যথাযথ পরীক্ষা নিরীক্ষা ছাড়া তার হৃদরোগের অবস্থা বোঝা সম্ভব নয়। তিনি আদৌ বেঁচে আছেন কিনা তাও যাচাই করা সম্ভব হচ্ছে না। মিয়ানমারের রাজনৈতিক দল এনএলডির এই নেত্রী শুধু হৃদরোগেই নয়, হাড় ও মাড়ির সমস্যাতেও ভুগছেন। এমনকি মার্চে ভয়াবহ ভূমিকম্পে আহত হতে পারেন বলেও ধারণা করছে তার ছেলে আরিস। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের পর থেকেই কারাবন্দী আছেন সুচি। বর্তমানে সাতাশ বছরের সাজা ভোগ করছেন তিনি। যদিও দুর্নীতি, উস্কানি ও নির্বাচনী কারচুপির অভিযোগ তিনি বারবারই অস্বীকার করছেন। জান্তা প্রশাসন তার মুক্তি কিংবা চিকিৎসা বিষয়ে কোনো ধরনের মন্তব্যই করছে না। সর্বশেষ দুই হাজার একুশ সালের মে মাসে আদালতে দেখা গিয়েছিল সুচিকে। এরপর থেকেই তার কোনো ছবি বা নির্ভরযোগ্য তথ্য প্রকাশ হয়নি। ফলে তার মৃত্যু নিয়ে গুঞ্জনও থামছে না। আন্তর্জাতিক মহল বারবার তার নিঃশর্ত মুক্তি দাবি করলেও সামরিক সরকার তাতে কোনো ইতিবাচক সাড়া দেয়নি।
উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীনতা সংগ্রামের নায়ক জেনারেল অং সানের কন্যা সুচি প্রায় দুই দশক কাটিয়েছেন বন্দিদশায়। গণতন্ত্রের জন্য তার লড়াই বিশ্বজুড়ে অনুপ্রেরণা হলেও আজ তার বর্তমান অবস্থাই সবচেয়ে বড় অজানা রহস্য। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।